মডেল আছে, রাইস চামচ আছে 120 টাকা, কোনো চুমুক ধরতেছে না, এই যে কোনো ধরতেছে না। আর এটা লাগান ধরে গেছে। কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কীভাবে বুঝবেন, কীভাবে চিনবেন? প্রত্যেকটা প্রোডাক্টের নিচে লিওন ব্যান্ড লেখা থাকবে, লিওন ব্যান্ড দেখে শুনে বুঝে নেবেন।
সেটাও আজকে দেখা।
এটা কেন প্রাইস কম? সম্পূর্ণ এমএস, এটা কিছুদিন পর কালার থাকবে না, জং মরিচা আসবে, 100% এসএস, জং মরিচা আসবে না, কালার চেঞ্জ হবে না।
আচ্ছা,
এক পিস নেবেন, লং লাস্টিং ইউজ করবেন, না হারান পর্যন্ত কিছু হবে না এগুলা ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে রাজকীয় সব কালেকশন নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো আপনারা নিত্য প্রয়োজনীয় সংসারের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন, ছোট ছোট যে প্রোডাক্টগুলো প্রয়োজন হয়। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। তো ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে কিছুদিন পরে রমজান, রমজান ছাড়াও যে প্রোডাক্টগুলো আজকে আনছে এগুলো রমজান ছাড়াও ইউজ হয়। প্রত্যেকটা বাসা বাড়িতে প্রোডাক্টগুলো কিচেন অ্যাক্সেসরিজ লাগে, প্রয়োজন হয়। এবং কি আরেকটা কথা বলে দেবো, আজকে ফার্স্ট টাইম প্রোডাক্ট তো অনেকেই অনেক ধরনের কিনেন, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কীভাবে বুঝবেন, কীভাবে চিনবেন?
সেটাও আজকে দেখাই দেবেন।
অবশ্যই মার্কেটে আসবেন, প্রোডাক্ট তো অনেক কোয়ালিটি হয়, এসএস হয়, এমএস হয়, যেটা দেখা যায় জংমরিচা আছে। আজকে ওইটা নিয়ে আমি মূলত কথাগুলো বলবো অবশ্যই। তো ফার্স্ট টাইম আসেন, একবারে কোয়ালিটিফুল কিছু চামচ আনছি, যেগুলো হচ্ছে লিওনো ব্র্যান্ডের, একবারে সুনামধন্য brand, high quality, high original SS non magnet.
ওকে ভিউয়ার্স,
তো ফার্স্ট টাইম একটা কথা বলে নিব, এটা কিন্তু একটা চামচ, সম্পূর্ণ কিন্তু গ্লেজিংয়ের সাথে মিলতেছে। তো এটা কিন্তু লিওন লেখা নাই, এটা কিন্তু অন্য অন্য ব্র্যান্ড। অনেকে বলবে যে ভাই এটাও তো এসএস, তো হ্যাঁ এটা কিন্তু এসএস, এটা কিন্তু প্রাইস হচ্ছে অনলি 70 টাকা।
দেখে তো এসেছি তো ভাই।
আবার যেটা ব্র্যান্ডেগুলা হেভি, এগুলো হচ্ছে অনলি 120 টাকা। তো এটা কেন প্রাইস কম? সম্পূর্ণ এমএস, এটা কিছুদিন পর কালার থাকবে না, জং মরিচা আসবে।
আচ্ছা
তো আসেন, আমাদের যে প্রোডাক্টগুলো 120 টাকা, কোনো চুমুক ধরতেছে না, এই যে কোনো ধরতেছে না। আর এটা লাগান ধরে গেছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। তো অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রত্যেকটা ব্র্যান্ডের নিচে লিওন ব্র্যান্ড লেখা থাকবে, লিওন।
আচ্ছা,
এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট।
লিওন যে এখানে।
হ্যাঁ ইম্পোর্টেড প্রোডাক্ট, বাইরে প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি। একটা নেবেন সহজে আর হারাবে না, না হারান পর্যন্ত ইউজ করবেন, লং লাস্টিং হবে ভালো। আপনার দেখা যায় মেহমান অতিথি আসলো, নর্মাল চামচ কিন্তু দিতে পারেন না, এগুলো নেবেন, রাজকীয় বাব হিসাবে ব্যবহার করবেন এগুলা। তো আসেন পাঁচটা এক এক করে আমি শুরু করবো। যেটা হচ্ছে আপনার কারি চামচ, এটা সাইজ পাচ্ছেন তিনটা, বড়টা আছে অনলি 350 টাকা। তার ছোটো যেটা, এটা রাইস কারি দুইভাবে ইউজ করতে পারবেন, এটা আছে অনলি 250 টাকা। তার ছোটো যেটা, এটা রাখতেছি অনলি 170 টাকা, তিনটে সাইজ পাচ্ছেন। তারপরে আছেন ডাউলের জন্য যেটা কারি, এটাও তিনটা সাইজ, ছোটোটা আছে, এটার দাম দিচ্ছি অনলি 200 টাকা। সবগুলো প্রত্যেকটা প্রোডাক্টের নিচে লিওন ব্যান্ড লেখা থাকবে, লিওন ব্যান্ড দেখে শুনে বুঝে নেবেন। এটা তার বড়টা অনলি 220 টাকা থাকবে।
তার বড় যেটা, এটা থাকতেছে অনলি 250 টাকা। তারপরে আসেন, এটা আছে রাইস উঠানোর জন্য রাইস পোলাও উঠাবেন, অনলি 170 টাকা থাকতেছে। এটা আছে আপনার রোস্ট রেজালা উঠানোর জন্য অনলি 130 টাকা থাকতেছে। তারপরে আসেন, এগুলো হচ্ছে আপনার বাজি সালাডটা উঠানোর জন্য অনলি 120 টাকা করে থাকবে পার পিস, যেটা নেবেন অনলি 120 টাকা করে। এবার আসেন, এগুলো কিন্তু ডেজার, এগুলো হচ্ছে রাইস খায়, বড় টি চামচ বলা হয়, ডেজার চামচ, টেবিল চামচ হিসেবে ইউজ করতে পারবেন। এটা সাইজ পাচ্ছেন আপনারা দুইটা, ছোটোটা এটা 350 করে 6 পিস রাখতেছি, তার বড়টা এটা রাখতেছি অনলি 400 টাকা 6 পিস। সাথে কাটাও আছে, যদি বলেন বড় কাটা প্রয়োজন কাটাও নিতে পারবেন, set up by set up মিলানো। তারপরে আসেন, এই আরেকটা মডেল আছে, সাইজ পাচ্ছেন কিন্তু তিনটা। এটা একটু স্টাইলিশ ক্যাটাগরি, এটা ছোটোটা যেটা 6টা থাকতেছে অনলি 350, তার মাঝারি অনলি 400 টাকা, তার বড়টা অনলি 450 টাকা। 100% এসএস, জং মরিচা আসবে না, কালার চেঞ্জ হবে না। এক পিস নিবেন, লং লাস্টিং ইউজ করবেন, না হারান পর্যন্ত কিছু হবে না এগুলা, ইনশাল্লাহ বলে দিলাম। অবশ্যই 2 টাকা বেশি দিয়ে কিনবেন, লং লাস্টিং হবে ভালো। এটা আছে স্যুপ ক্যাটাগরি, ছোটো থাকতেছে অনলি 350 টাকা। এটা থাকতেছে যেটা মাঝারিটা অনলি 400 টাকা, তার বড়টা আছে অনলি 450 টাকা। হ্যাঁ, তারপরে আসেন, এই আরেকটা মডেল আছে, এটার সাথে যে এটা ম্যাচিং করা অনলি 6 পিস 350 টাকা থাকবে, ম্যাচিং করা আছে, ম্যাচিং করে নিতে পারবেন অনলি 350 টাকা 6 পিস।
প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ম্যাচিং করে নিতে পারবে।
যদি ডজন নেন অনলি 700 টাকা থাকবে। এই আরেকটা আছে চাইনিজ ভিতরে হেভি, একবারে অরিজিনাল এসএস, এটা কিন্তু চাইনিজ হলো প্রোডাক্ট অরিজিনাল, অনলি 350 টাকা। একটু স্টাইলিশ অন্যরকম, এটা অনলি 350 করে থাকবে সেটা। তারপরে আসেন ভাই 6 পিস।
6 পিস
তারপরে আসেন, এই একটা দেখতেছেন স্কোয়ার শেপের ভিতরে অনলি 350 টাকা, অনেকগুলো মডেল দুই কাটার ভিতরে অনলি যা প্রাইস থাকতেছে 350 টাকা 6টা। এটা আছে আপনার ছোট সোনামণি বেবিদের জন্য নেবেন, ছোট হিসাবে অনলি 300 টাকা থাকতেছে 6টা। তারপরে আসেন, সামনে কিন্তু রমজান, শরবত গোলাইতে হবে, আচার উঠাইতে হবে, চার দোকানে ইউজ করতে পারবেন, যে কোনো কাজে পারপাসে ইউজ করবেন।
শরবতগুলোর জন্য
যে হ্যাঁ, ডাবু ক্যাটাগরি সাইজ দুইটা, ছোটা 90 টাকা, বড়টা 100 টাকা।
লম্বা হ্যান্ডেল,
আবার যেটা আছে 4 চামচ ক্যাটাগরি, এটাও সাইজ থাকতেছে দুইটা, বড়টা 100 টাকা, ছোটা 90 টাকা থাকতেছে। তার পাশাপাশি আমি যদি মিস না করি, কিছু আছে গোল্ডেনের উপরে। গোল্ডেনগুলো দেখা যায় আপনার ডাইনিং রুমে যদি ইয়ে করেন তাহলে সুন্দর হবে।
সোনার চামচ,
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলবে সোনা চামচ। এটা 6টা মডেল আছে। রাইস চামচ আছে 170 টাকা, এটা রাইস কারি পোলাও সবই কাজে ইউজ করবে অনলি 170 টাকা। এই একটা দেখতেছেন অনলি 170 টাকা থাকতেছে, এটা দিচ্ছি অনলি 170 টাকা। এটা আছে পাড়া মডেল অনলি 170 টাকা, ডাবু আছে অনলি দিচ্ছি 170 টাকা।
সবগুলো 170।
6টা মডেল সবগুলো 170 টাকা। তো আসেন আমি বলবো কি, নেক্সট ভিডিওতে আপনাদের হামানদিস্তা আছে, যে কেতলি আছে, পাথরের হামানদিস্তা আছে, সব দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ। অবশ্যই প্রোডাক্ট নেবেন 100% নিশ্চিন্তে, 100% গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ ডেলিভারি হবে। অবশ্যই যারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি হবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবসাথে ইজি হবে। এর পাশাপাশি আপনারা যে কোনো প্রোডাক্ট চাইবেন আমার কাছে পাবেন, ব্লান্ডার হোক, রাইস কুকার হোক, কেএমের পণ্য হোক, এলএসএফের পণ্য হোক, বাকি দেখা যায় এস এস ড্রাম আছে, যে কোনো প্রোডাক্টে পাবেন। অর্থাৎ আমি ছোটো ব্যবসায়ী হিসাবে আমার দোকানে আইটেম কম আছে, যে কোনো প্রোডাক্ট চাবেন 10 জায়গা দেখে আমার জায়গায় নেবেন, প্রাইস দিকে 100-এ 100 কম পাবেন ইনশাল্লাহ, বলে দিলাম। যে কোনো জায়গা থেকে যা প্রাইস থাকবে আমার জায়গায় কিছু হলেও কম পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।